আমার আল্লাহ বলে এই জমিনটা আমি পুরায় তামা বানা দিব এই জমিনের মধ্যে যত পানি আছে পানিগুলো আমি আল্লাহ পুরায় সাই বানা দিব যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না সেদিন থাকবে শুধু আমার আল্লাহ আজকে কার জন্য সুখ কার জন্য গুস্কার কার জন্য বিচার করো কার জন্য অন্যায় করো রে মন কার জন্য তুমি এত কর। আরে আজকে একটা কথা বলতে গেলে কষ্ট হয় এই জমিনটা আল্লাহ পুরায়া তাম বানায়া দিবে এই জমিনের মাটিগুলো ফুলে হবে তামা এই জমিনে যত পানি আছে পানিগুলো পুড়ে হবে সায় এই দুনিয়ার মধ্যে কিচ্ছু যেদিন থাকবে না ওই তুরস্কের কত বাহাদুর কত কওয়ালা মিনিটের মধ্যে তিরিশ